আজকে লাইভে, সকাল সকাল লাইভে সবাইকে স্বাগতম। কি বলতেছে? কিছু বলছে?
ওটা ওমার সমস্যা।
তো গাইস, সবাই লাইভটা জয়েন হয়ে যায়। সকলে কেমন আছে জানাবেন। তো অ্যাটলিস্ট আমি রওনা করলাম আজকে কাজের ক্ষেত্রে। আমি চায়না প্রজেক্টে একটু হালকা পাতলা কাজ করি, তা সকাল সকাল ডিউটিতে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের রংপুর টু ঢাকা, ঢাকা রাস্তায় আমি আর কি কাজ করি। আমি কাজ করি সাধারণত স্টিকার লাগা, রাস্তায় যে লাইটিং দেয় সেই স্টিকার লাগা আমি কাজ করে থাকি।
কথা কও।
এখনো কেউ অ্যাক্টিভ হয় নাই, সকাল সকাল তো কেউ লাইনত নেই। তো চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কেমন আছি সবাই জানাবেন। তো আমাদের তো ফানি ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। নেক্সট টাইম আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও উপভোগ দিব আশা করি। দেখুন আমাদের এলাকার প্রকৃতি বা আমাদের এখানকার রাস্তা।
ভাত খাইছো তোরা?
তো আর লাইভে আমি বেশিক্ষণ থাকবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।